ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তৎকালীন সরকার সমর্থক ও পুলিশের গুলিতে আহতদের সংখ্যা আঠারো হাজারেরও বেশি। সরকার গঠিত কমিটির খসড়া প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনটি গত বৃহস্পতিবার স্বাস্থ্য মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। আহতদের বিনামূল্যে রাজধানীর তেরোটি সরকারি হাসপাতালে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। শরীফুল ইসলামের রিপোর্ট।
জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সরকার পতনের আন্দোলন ঘিরে সারা দেশে সংঘাত সহিংসতায় আঠারো হাজারেরও বেশি মানুষ আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। সরকার গঠিত কমিটির খসড়া প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনটি গত বৃহস্পতিবার স্বাস্থ্য মন্ত্রণালয়ে জমা পড়েছে। প্রতিবেদনে মৃত্যুর সংখ্যা উল্লেখ করা হয়েছে ছয়শো বাইশ। মৃত্যুর এই সংখ্যা হাসপাতাল থেকে নেয়া। অবশ্য আন্দোলনের সময় নিহত অনেককে হাসপাতালে আনা হয়নি, তাই প্রকৃত মৃত্যুর সংখ্যা আরও অনেক বেশি। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানিয়েছেন মৃত্যুর সংখ্যা আটশো নয় জন।
আটশো প্লাস। তো আমরা মনে করছি এটা আরো বাড়বে। ডাটা কালেকশনের ব্যাপারটা এটা আমরা নানাভাবে করছি। এখানে মেডিকেল টিম কাজ করছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করছে, পাশাপাশি সরকার কাজ করছে। এক সপ্তাহের ভিতরে পূর্ণাঙ্গ প্রতিবেদন চলে আসবে, এটা আমি মনে করছি।
সংঘর্ষ সহিংসতায় হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের মধ্যে তিন হাজার আটচল্লিশ জনের আঘাত বা জখম ছিল গুরুতর। এদের অস্ত্রোপচারের প্রয়োজন হয়। তবে অস্ত্রোপচার ও সব ধরনের চিকিৎসা শেষে অন্তত পাঁচশো পঁচিশ জন কম বেশি শারীরিক প্রতিবন্ধী হয়ে পড়েছেন।
পুলিশ এলোপাতাড়ি গুলি করতেছে, কিন্তু গুলি করার পর আমি ফুটপাত দিয়ে হাঁট হাঁটতে যাইতেছিলাম, যাওয়ার পর আপনার ওই পুলিশ হেলিকপ্টার থেকে গুলি করছে আমারে। তো আপনার হেলিকপ্টার দিয়ে গুলি করার পর পড়ে গেছি, পরে দুইটা ছাত্র ভাই নিয়ে আলোক হসপিটালে নিছে।
পাঁচ তারিখ বিকাল চারটার দিকে আর কি। তো এক পর্যায়ে থানার সামনে যাই দেখি ওখানে অনেক গুলাগুলি চলতেছে, তারপর অনেক মানুষ মারাও গেছে। আমার নিজের হাতেও আমি দুইটা লাশ রিক্সা উঠিয়ে দিছি, দেওয়ার পর আরেক ভাই গুলি খেয়ে আহত হয়ে গেছে। তারপর ওনাকে আমি এই পাশ থেকে ঘুরে এই পাশে আসছি যে ওনাকে রিক্সা উঠিয়ে দিব, ঠিক ওই সময় আমাকেও থানা আর কি থানার ছাদ থেকে আমাকে গুলি করে দেওয়া হয়।
লাইফটাই তো শেষ, কারণ একটা পাওনা থাকলে তো কিছুই না। তো আপনাদের কাছে, সরকারের কাছে একটাই আবেদন যে দেশের জন্য লড়তে যাই তাই পাওটা গেছে। তাই আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, একটাই আবেদন যে ও জানি একটা সরকারি চাকরি পায়, ও জানি নিজের লাইফটা নিজে চলে আসতে পারে।
উত্তরা পূর্ব থানার সামনেতে ফায়ার করছে ভিতরেতে পুলিশেরা। পরে করছে আর পরে সে আবার গেছে ছাত্রছাত্রী করে পানি দিতে, সে গুলি লাগিয়ে গেছে।
তালিকা তৈরির সঙ্গে সংশ্লিষ্টরা জানিয়েছেন, অধিকাংশ ক্ষেত্রে হাসপাতালে রোগীর পূর্ণাঙ্গ ঠিকানা থাকে না। একই সঙ্গে অনেক রোগী হাসপাতালে ভর্তি হতে থাকলে রোগীর সব তথ্য লিখে রাখা হাসপাতালের কর্মীদের পক্ষে সম্ভব নয়। আবার অনেক সময় রোগীর দেওয়া মুঠোফোন নম্বর ভুল থাকে। অপূর্ণাঙ্গ ঠিকানা ও ভুল মুঠোফোন নম্বর থেকে আহত মানুষকে শনাক্ত করা বা বেছে বের করা কঠিন। এই খসড়া তালিকা ওয়েবসাইটে দেয়া হবে।
কেউ বাদ পড়লে সে চিকিৎসা নিয়েছে এমন প্রমাণ হাসপাতালে দেখাতে হবে। এরপর হাসপাতাল থেকে তার নাম এমআইএসে পাঠালে তা তালিকায় তোলা হবে। অন্তর্বর্তী সরকার পনেরোই আগস্ট সাম্প্রতিক গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিদের চিকিৎসা ও শহীদ পরিবারকে সহায়তা দেওয়ার উদ্দেশ্যে একটি নীতিমালা প্রণয়ন এবং শহীদ ও আহত ব্যক্তিদের পরিচিতি সহ একটি পূর্ণাঙ্গ তালিকা তৈরির জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে প্রধান করে তেরো সদস্যের কমিটি গঠন করে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি ছাড়াও কমিটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সহ আটটি মন্ত্রণালয়ের প্রতিনিধি রয়েছেন। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।